আসন, এই আসন নিয়ে বামেরা ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে হচ্ছে?
প্রথম কথা, চাষা খাটে আশাতে, ফলে সেই আশা অনুযায়ী বামেরা দাঁড়িয়েছে। কিন্তু এবারে সবচেয়ে বড় প্রশ্ন হলো যে মুর্শিদাবাদ জেলায় এত বড় প্রার্থী তো আমরা কখনো দাঁড় করাইনি। মুর্শিদাবাদ জেলায় আমাদের পার্টির রাজ্য সম্পাদক এবং পলিট ব্যুরোর সদস্য কমরেড মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছে। ফলে সেলিম সাহেবের থেকে আর বড় উচ্চ প্রার্থী তো নাই। সেলিম সাহেব দাঁড়াবার ফলে মুর্শিদাবাদের যে সাতটা বিধানসভা কেন্দ্র আছে, ভগবানগোলা, মুর্শিদাবাদ, রানীনগর, জলঙ্গি, ডোমকল, করিমপুর, হরিহরপাড়া, সব কেন্দ্রেই যেখানে যাচ্ছে সেখানে একটা ভালো সাড়া মিলছে, যে সাড়াটা কিন্তু অতীতে আমরা খুব কম দেখেছি। এখন মানুষের মনের ভেতরে তো ঢোকা যাবে না, কিন্তু যা দেখে মনে হচ্ছে সেটা হলো মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে। মোহাম্মদ সেলিম আসছে শুনে রাস্তাতে ঠাকুর দেখবার মতো এসে দাঁড়াচ্ছে। ঠাকুর যখন রাস্তা দিয়ে যায়, দুর্গা হোক কালী হোক, মানুষ যেমন তখন শুনলেই রাস্তায় ভিড় করে, ঠিক তেমনি ঠাকুর দেখার মতো করে এসে রাস্তায় দাঁড়াচ্ছে।
না, সেটা তো এটাও হতে পারে যে যে মানুষটাকে টিভিতে দেখেছে, যে মানুষটা ডিজিটালে সক্রিয়, সেই মানুষটাকে কাছের থেকে দেখার জন্য ভিড় হচ্ছে। এই ভিড় ভোটের ভিড় নাও হতে পারে তো।
সেটা ঠিক আছে, কিন্তু সকলেই দেখা যাচ্ছে এগিয়ে মোহাম্মদ সেলিমের সঙ্গে হাত মেলাতে চাইছে। এই সংখ্যাটা কিন্তু অনেক, মানে যত লোক জমায়েত হচ্ছে তার বেশিরভাগই কিন্তু উঠে পড়ে লাগছে সেলিমের সঙ্গে হাতে হাত মেলাবে। এবং আমরা মুসলিম এলাকায় দেখলাম সেলিম যখন ঘুরছে তখন মুসলিম এলাকার মেয়েরা তো খানিকটা সংরক্ষিত থাকে, কিন্তু সে মহিলারাও বাড়ি থেকে বেরিয়ে এসে দল বেঁধে দাঁড়িয়ে আছে এবং মোহাম্মদ সেলিম যাতে কাছে যায়, হাতে হাত মেলায়, এই একটা চাইছে, হাত মেলাতে চাইছে। ফলে তা থেকে যেটা মনে হচ্ছে যে এই আসন মোহাম্মদ সেলিম উইন করবে।
তো আপনাদের ওখানে শাসক দলের যিনি দাঁড়িয়েছেন, রাজ্যের শাসক দলের প্রার্থী আবু তাহের খান, তাদের দাবি জমানত জব্দ হবে ফের মোহাম্মদ সেলিমের।
প্রথম কথা হলো মোহাম্মদ সেলিম এখানে প্রথম দাঁড়িয়েছে, ফলে ফের কথাটা ভেদ কথা।
না, ফের এই অর্থে বলছেন যে উনি এর আগেও যেখান থেকে দাঁড়িয়েছিলেন দু হাজার উনিশে রায়গঞ্জ থেকে, সেই অর্থে ফের বলছে।
উনি তো চোরেদের দল করেন, চুরি, মস্তানি, গুন্ডামি, এটাই হলো তাদের কাজ। ফলে চোরেদের দলের লোকেদের সামনে তাদের আর কি কথা আছে? তাদের রেনি তাদের নেত্রী হলো চোরেদের রানী, তিনিই নির্দেশ দিচ্ছেন চুরি করো, ভাগ দিয়ে খাও, আমাকেও ভাগ দিও। ফলে এইরকম একটা চোরেদের দল, তার প্রতিনিধিত্ব করছে আবু তাহের, এবং সে নির্বাচিত সাংসদ। কিন্তু এই পাঁচ বছরে তিনি কি দিয়ে দিয়েছেন জনগণকে, তার জবাব কি দিতে পারবেন? কে দেবে তার জবাব? তিনি এই সাতটা বিধানসভা কেন্দ্রে কি উন্নয়নের জন্য কি কি করেছেন, আর যেটুকু করেছে তাতে ঠিকাদারদের সঙ্গে কত টাকা রফা হয়েছে, সেই রফার টাকা কোথায় গিয়েছে, এই জবাব কিন্তু তিনি দিতে পারবেন না। এই রকম একটা মুহূর্তে দাঁড়িয়ে তার সামনে একটাই বক্তৃতা হতে পারে যে সেলিম সাহেবের জামানত বাজেয়াপ্ত।